নমস্কার নমস্কার নমস্কার। চলে এলাম শুক্রবার দুপুরের মেনু। শুক্রবারের দুপুরে চলে এলাম। আজকে দুপুরের মেনুতে আছে, আজকে আছে ভাত, আলু উচ্ছে ভাজা, পটল পোস্ত আছে, আছে মাছের ঝোল আছে, ডিমের ঝোল। এই হচ্ছে শুক্রবার দুপুরের মেনু। আর একবার একটু বলি প্লিজ, ভাত, আলু উচ্ছে ভাজা, পটল পোস্ত, মাছের ঝোল পাতলা করে, আর পাতলা করে ডিমের ঝোল, বেশি কষা টষা না আর কি, মানে কারি টাড়ি না, ঝোল। এই হচ্ছে আমার শুক্রবারের দুপুরে অমল মিত্রের বাড়ির খাবার। রোজকার মতো একটু বলি, এটা আমার ইউটিউব চ্যানেল, আমি অমল মিত্র, এটা আমার ইউটিউব চ্যানেল। আমার ইউটিউবের নম্বর হচ্ছে ওয়ান এইট সেভেন সিক্স। যারা দেখেন প্রত্যেককে বলছি, যারা আমার লাইভেও দেখেন, লাইভে আসেন, প্রত্যেককেই আমি বলি আসুন, কমেন্ট করুন। প্রতিদিন আমি নাম বলবো, রেগুলার কমেন্ট করবেন, রেগুলার আমি আপনাদের সবাই নাম বলবো। যারা যারা কমেন্ট করবেন সেই দিনকেই আমি সেই তারপরের দিনকেই নামটা বলে দেবো, কেমন?
আজকেও তো বলছিলে না লাইভে?
হ্যাঁ বলেছি, আমি আজকেও লাইভে বলেছি, যারা আমার ভিডিওতে কমেন্ট করবে, রেগুলার যারা কমেন্ট করবে তাদের রেগুলার নামই বলে দেবো, কেমন?
হুম। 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 হুম।
আর পুরনো যারা কমেন্ট করে রেখে দিয়েছে আমার পুরনো বন্ধুবান্ধব, তাদেরও নাম বলবো, কিন্তু সে তারা একটু পরের দিকে হবে, কারণ কথা হচ্ছে এখন রেগুলার যারা নাম বলছে তাদের নামটা এখন রেগুলার বলবো। আর পুরনো তো ওরা তো আছে, ওনারা তো আছেনই, ওনাদের জন্যই তো আজ আমি এইখানে, তাই তো? যাই হোক, আমি আজকে কিছু নাম বলি যারা আজকে পর্যন্ত করেছে, আমি আমি খেতে বসার আগে পর্যন্ত যারা করেছে তাদের নাম একটু বলি। প্রথমেই নামটা রয়েছে এই এই বোধহয় মিনিট পনেরো আগে করেছে সূর্য গেমার। তারপর হচ্ছে লিপিকা, অ্যাজ ইউজুয়াল লিপিকা লিখেছে গ্রেট জব, আমি বলেছি কি লিখছে, great job, keep going madam and sir. ও প্রতিদিন ইংরাজিতে লেখে, ঠিক এমনই লেখে। তারপরে এই নামটা আছে শান্তনু চক্রবর্তী, তারপরে আছে দেব দত্ত দাস, তারপরে আছে বং কাকলি, বং কাকলি ব্লগ, তারপরে আছে আমার সুবিমল বাবু, সুবিমল মুখার্জি, তারপরেই আছে তুফান কনক, তারপরে আছে রাধিকা চ্যাটার্জি আমাদের, তারপরে আছে বাপ্পা ভট্টাচার্য, তারপর আছে জয়দীপ রয়, ওর বাড়ি শিলিগুড়ি লিখেছে, যেটু আমার বাড়ি শিলিগুড়ি। তারপর লেখা আছে তিলোত্তমা রায়, আবার একজন আছে ক্যাপ্টেন কিচেন, তারপর আছে অয়ন দাস, তারপর আছে ইদার ক্রিয়েশনের সঙ্গীতা ব্যানার্জি, তারপর আছে জয় নন্দী, আর মৃন্ময়বাবু, টিনা দাস, বাংলাদেশি, আর টুম্পা, টুম্পা আছে, শোভনের নামটা একটু পেছন দিকে থাকলে শুভম ব্যানার্জি আছে, শুভম ব্যানার্জি গেছে বেড়াতে, জয় নন্দীও গেছে বেড়াতে। আচ্ছা, এদিকে রূপা আছে। আচ্ছা, এদিকে আরেকজনের নাম বলে দিচ্ছি, তানভীর মল্লিক।
অদ্রিজা আসছে না তো, অদ্রিজা আসছে না।
হ্যাঁ, আদ্রিজা, ইন্দ্র বা ইন্দ্রব, পাপ্পু আসছে, পাপ্পু,
হ্যাঁ হ্যাঁ।
টুম্পা,
দাসবাবু আসেন, দাসবাবুর নামটা খুব শুনি তোমার।
হ্যাঁ হ্যাঁ দাসবাবু, দাসবাবু,
হ্যাঁ, দাসবাবু, হ্যাঁ দাসবাবু আসেন।
দাসবাবু। তারপর ওই আরেকজন আছে গণেশ সরকার, খুব মানে আসে মানে কি আমার সঙ্গে রীতিমতো আমার সঙ্গে থাকে গণেশ আর দেবদত্ত, এরা দুজনে আমার সঙ্গে ফাই ফাইট করে রীতিমতো।
হ্যাঁ হুম। দে হ্যাঁ, দেবদত্ত। হ্যাঁ, দাসবাবুও তো করে, দাসবাবু করে।
হ্যাঁ করে। মৈনাক ডাকুয়া,
আমি কানে শুনতে পাই, আমি এদিকে থাকি তাই।
তারপরে অভিনস অভিনিবেশ ঘোষ, তারপর সজল হাসান, তারপর অর্পিতা, মিস্টার হ্যাকার, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, তোমার নামটা প্রায় বলতে ভুলে যাই, কিন্তু আজকে আমি প্ল্যান করে বসেছি তোমার নামটা যাতে না ভুলি। আনন্দ তো আছেই। বাদশা বলছে আমার দাদু নেই। প্রতিমা ভৌমিক, ওটা ওপরে ওপরে কাজ হচ্ছে সেই জন্য আওয়াজ হচ্ছে। শিউলি রায়, এই যে গণেশ সরকার এসে গেছে। তীর্থপাল, তীর্থ, আমি ভুল করছিলাম, তিথিপাল তিথিপাল বলে ফেলি, ওর নাম হচ্ছে তীর্থপাল। রীতাদি, তিলোত্তমা রায়, আর Jesmin Sultana, thank you Jesmin, তুমি নাকি নাগেরবাজারে আজ এসছো, জানি না আমি তুমি নাগেরবাজারে আছো কি না। মিষ্টি বিকু, আর তো হাতে করে দেখতে পাচ্ছি না, মণিমালা আছে, সুবীরবাবু আছে, লিপি দাস আছে, বাংলাদেশ সে তো আছে, যারা আছে আছে। আপাতত আমি কারোর নাম দেখতে, শেখ আরিফ, কৃষ্ণা সুন্দরী, তারপরে Vivekananda blogging, Abhijit official, Surya gamer, Rinku De, Papiya blog, Samina Majumdar, Khadija আজকে এসেছিল, খাদিজা, Tuli Mitra, Souvik Roy, beyond immigration, Abhishek, R Muskan cooking with Mamon natural. অনেক নাম আছে, কত বলবো।
অমিতাভ ভট্টাচার্য, টেক কৃষ্ণ। আজকে এই পর্যন্ত রাখলাম, বাকিটা আবার পড়ে দেবো কালকে। অভিজিৎ অফিসিয়াল আছে, লিপিকা আছে, আর পিএস গ্যাংস্টার আছে, পিসি গ্যাংস্টার। আজকে এই পর্যন্ত রাখলাম, বাকিটা আমি আবার কালকে পড়ে দেবো, কেমন? আমি প্রত্যেককে বলছি আজকের কমেন্টটা আপনি আজকের থেকে চব্বিশ, আজকের থেকে কালকে খাওয়া অবধি যারা করবে তাদেরটা আমি সেদিন সেদিনকে ঠিক না প্রত্যেকের নাম বলে দেবো। আরও আমার সঙ্গে যারা প্রতিদিন প্রতিনিয়ত থাকে, হ্যাঁ, হয়তো এখন হয়তো দু একদিন আসতে পারছে না, কিন্তু প্রতিনিয়ত থাকে, যেমন মীরা ব্যানার্জি থাকে আমার সঙ্গে, আরও দু চারজন নাম আপাতত আমি মনে করতে পারছি না, মানসবাবু থাকে, মানস মুখার্জি আছে, মানস মুখোপাধ্যায় আছে, মানস নন্দী আছে, এনারা আমার সঙ্গে সবসময় থাকে আর কি। হয়তো কোনো কারণে হয়তো আর দুই একদিন আসতে পারছে না, তবে জয় বেড়াতে গেছে, শুভম ব্যানার্জি বেড়াতে গেছে, এই দুটো কারেক্ট। ওরা সেখান থেকে গিয়ে আমার ভিডিওতে এসেছিলো। জয় নন্দী বললো আমি আছি নেপালে, আর শুভম ব্যানার্জি বললো আমি গ্যাংটকে আছি।
একটু সাদা ভাত গালে দাও।
ও সরি। আর যারা জিজ্ঞাসা করেছিল না, ও দাদু পাশে বলছে যে মহিলা কথা বলেন, ওনার নাম কি, হ্যাঁ উনি কে, উনি আমার উনি আমার সহধর্মিণী, উনি আমার মেয়ে না।
কে?
জিজ্ঞেস করেছে আপনার ওনার আপনার মেয়ে? আমার না না আমার মেয়ে নেই, উনি মেয়ে না, উনি আমার সহধর্মী মানে আমার স্ত্রী।
আমাদের একটা মাত্র ছেলে, ছেলে বউ আছে, আর আমার দুটো পেট আছে। এই হচ্ছে আমার পরিবার আপাতত আর কি। কে বলছে যে মেয়ে নাকি কথাটা বলে কি?
গলার আওয়াজ শুনে মেয়ে মেয়ে মনে হয়, আমিও তো স্বপ্ন মিশ্র বলতাম, ভাবতাম খুব কম বয়স, গলার আওয়াজ শুনে অনেকে বোঝা যায় না, কেন হাইকোর্টে কেউ বলছিল।
ও হ্যাঁ, আপনার মেয়ে ফোন ধরেছিল, আপনার মেয়ে বললো যে আপনি কোথায় একটা গেছেন।
হুম,
তারপর তুমি তখন কি বলেছিলে? আমার মেয়ে। না, গলার ভয়েসটা কি একেবারে বাচ্চা বাচ্চা, ওপরে ওই যে বাবা আওয়াজ,
কি আওয়াজ হচ্ছে
কি গর্ত গর্ত করছে কিছু একটা, জানি না ছাদে করছে কি কোথায়, ছাদে তো করছে, ওই যে ফুলের ইয়ে টিয়ে লাগাচ্ছে না।
ছাদে?
যে বলেছে সে কি দাদু ডাকে তোমাকে?
হুম,
ও, দাদুর দাদু ডাকো যে নাতি, আমি দিদা।
নাতনি নাতনি
নাতনি, ও আমি দিদা গো। দিদা দিদুন যা পারো, যে যেটা পারো বলতে পারো।
ও যদি এখন কমেন্ট করা থাকতো মনে পড়ে যেত, তো কমেন্ট তো এখানে করেনি।
ও,
খাবো,
একটুখানি খেয়ে দেখো, অল্প একটু নিয়ে খেতে ভালো।
ভালো লাগে না,
খেতে ইচ্ছা না করলে জোর করে খেও না।
আজ খাওয়ার মুড নেই,
গায়ে জ্বর, গায়ে জ্বর, জ্বরের ওষুধ খেয়ে খেতে বসলো।
খাওয়ার মুড নেই আজকে।
মুড নেই বলে খেতে তো হবে, জ্বরের ওষুধ খেলে।
ঠিক আছে, শরীর থাকলে খারাপ হবে, জ্বর হবে, ওর জন্য লোককে বলার দরকার।
লোককে বলছে না, তোমায় বলছি। তুমি বলছো যে খেতে ভালো লাগছে না, তাই বলছি।
এই চালের না এত সুন্দর চাল তো, এই চালে তুমি যদি মাংস খাও না,
খেতে তো হবে, হ্যাঁ হ্যাঁ। হুম
আলাদা টেস্ট হয় মাংসটা। চালের ভাত যদি ভালো হয়, যা খাবেন ভালো লাগে।
হুম, খুবই ভালো চাল, আর ভাত খেয়েও শান্তি। আর এই চালের ভাত দিয়ে ওই মাংস আর মানে শুকনো টাইপের ইয়ে খেতে হবে।
মাছের ঝাল, মাংস,
হ্যাঁ হ্যাঁ,
মাংস বেশি ঝোল হলে হবে না।
ঝাল দরকার।
হুম, একটু শুকনো শুকনো খাবার খেতে হবে।
হুম, মাছ না খাও, ডিমটা দিয়ে খেয়ে নিও।
হুম, দেখ টিনার কী ব্যাপার বুঝতে পারছি না,
কি বলি বলো তো, ওকে তো ফোন ফোন সে ফোন তো তুমি করতেই পারো, করো না কেন ফোন?
কে কখন কোন কাজে থাকে বিরক্ত হবে
সে কি নাকি কমেন্ট করছে না নাকি?
না,
তাই? ও
যার জন্যই বললাম।
ও, আমি অপশন মানে অপশান রাখি আর কি, মাছও করলাম ডিমও করলাম, যেটা খাবে আর কি। আর আজকে তো যেহেতু মুখে ইয়ে নেই, জ্বর জ্বর হয়েছে, ওই জন্য ভাবলাম কী খাবে, যেটা খাও।
ওহো, ছেলের ডিমটা আমি ভেজে ফেলেছি, আমার খেয়াল নেই একদম।
আর সেদ্ধ করে নিয়ে হয়ে গেল।
সেদ্ধ আর করবো কোথা থেকে? ডিম ওই সেদ্ধ ডিমই বিয়ে করেছি,
আর একটা সেদ্ধ করে নিলেই হয়ে গেল তো।
খুব তো ভাজিনি, অল্প যাক গে, ও খাওয়ার সময় বলে দিতে হবে, আমি ভুলে গেছি। তাই বললো যে পেটটা ঠিক নেই, তাই বললাম তাহলে কি ডিম? তা বলছে হ্যাঁ হ্যাঁ ডিমই করে দাও। ওর পেট ঠিক নেই, বোঝা মুশকিল।
তাহলে তো দেখা আসবে সব বিরিয়ানি নিয়ে চলে আসবে।
ছেলে যেমন ডিমের কারিটা পছন্দ করে না, যে ঝোল ঝোল থাকতে হবে, ওই জন্য আজ ওই ঝোল ঝোল মতন রেখেছি।
একটা ঝোল ঝোলটাই খেতে ভালো লাগে।
হুম।
সকালেও অনেক জায়গায় বৃষ্টি হয়েছে।
তাই এই কটা দিন একটু টেনশানে কাটবে।
কিছু না, এখানে কিছু হতে হবে।
না না ওদের সঙ্গে
বিকেলে বৃষ্টি হলেও হতে পারে,
ওয়েদারটা তো তা বলছে না, তো রোদ্দুর, কিন্তু কি হাওয়া দিচ্ছিলো তখন ওই ছাদে ছাদে গেছে, ওরা জামা কাপড় কম্বল সব মেলেছে, আর সে উড়ে ক্লিপ দেওয়া রয়েছে, দু একটা ক্লিপ দেওয়া ছিল না, সে উড়ে যাচ্ছে।
হালকা রোদ্দুর। হুম,
তো এবার বর ইয়ে রাজ দাঁড়িয়ে আছে, ওই ছেলেটার সাথে কথা বলছে, তার মানে রাজ বরটা কখন আসবে, বর রাজ বলছে ও কাকিমা বর হ্যাঁ আসবে আসবে আসবে। আমি বর আসবে তো? তা বলছে যে হ্যাঁ আসবে, বর আসবে, আসছে। ছোটো ছেলেটা তো খুব রোগা, খুব স্যান্ডো গেঞ্জি, হ্যাঁ স্যান্ডো গেঞ্জি পরে রয়েছে তো, খুব রোগা।
ওর নামই তো রাজ।
ও তো খুব রোগা।
ঠিক আছে,
ঠিক আছে, তুমি খাও। হ্যাঁ।
নমস্কার। সবাই একটু যদি সাবস্ক্রাইব শেয়ারটা করে দেন খুব ভালো হয়। আবার বলছি, যারা কমেন্ট করবেন আজ থেকে কালকে সকাল খাওয়ার মধ্যে আমি তাদের প্রতিদিন নাম বলবো। সে লাইভের লোক হোক, যেখানকার, তারপর যারা লাইভ কমেন্ট করলে আমি তাদের নাম বলবো। কেমন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।